মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর সন্নিকটে, আর এরই মধ্যে জমে উঠেছে ফেনী গার্ডেন সিটিতে ঈদের বেচা কেনা। আমরাও আছি ফেনী গার্ডেন সিটির পক্ষ থেকে কুইজ নিয়ে। কুইজের সঠিক উত্তর দিয়ে অনেকেই জিতে নিচ্ছেন আকর্ষণীয় সব পুরস্কার। তাই আপনিও আসুন ফেনী গার্ডেন সিটিতে শেষ মুহূর্তে ঈদের কেনাকাটা করতে। ঈদের কেনাকাটা করুন, পরিবার পরিজন নিয়ে ফেনী গার্ডেন সিটিতে আসুন, কুইজের উত্তর দিন আর আকর্ষণীয় সব পুরস্কার জিতে নিন। চলুন নেমে পড়ি আমাদের আজকের কুইজের বিজয়ীদের খোঁজে। এখানে একটা ক্যাপ আছে বিসমিল্লাহ স্পোর্টসের পক্ষ থেকে, এটি আপনি পাবেন। একটি সহজ প্রশ্নের সহজ উত্তর দিতে হবে। আপনার নাম?
মানে আইমান নূর সাহেব।
আইমান?
আইমান নূর সাহেব।
নুসাহের। নুসাহের, কোথা থেকে আসছেন?
আমি এই ফেনী একাডেমি মনিপাড়া থাকি।
ফেনী একাডেমি বানারপাড়া থেকে আসছেন। কি করেন আপনি?
আমি স্টুডেন্ট এখন।
স্টুডেন্ট। কোন ক্লাসে পড়েন?
এবার এসএসসি পরীক্ষা।
এবার কোন জিনিস বাগানে সবুজ, দোকানে কালো এবং বাড়িতে আনলে লাল?
বাগানে সবুজ, দোকানে কালো, বাড়িতে লাল।
উত্তর জানা নাই?
ওয়েট, ওয়েট। বাগানে সবুজ, দোকানে কালো, বাড়িতে লাল।
আমাকে না পারলে পাস করে দিতে হবে।
পাস।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আপনাকে উপহারটি দিতে পারছি না, তবে আপনি চেষ্টা করেছেন। Thank you. তোমার নাম?
মাহমুদ হাসান।
মাহমুদ হাসান। মাহমুদ হাসান কি করে?
পড়াশোনা করে।
কোন ক্লাসে?
ক্লাস 7।
ক্লাস 7। তো আমরা ছোট্ট একটা প্রশ্ন করব মাহমুদ হাসানকে, এটার উত্তর দিতে পারলে এখানে বিসমিল্লাহ স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার একটি ক্যাপ, এটি আপনি পাবেন। তা প্রশ্নটা করি তাহলে।
জি।
প্রশ্নটা হচ্ছে, আমাদের জাতীয় কবির নাম কি?
কবি নজরুল ইসলাম।
আপনি শিওর?
জি।
কবি নজরুল ইসলামের কবিতা পড়েছেন?
জি।
নাম কি বলছেন?
কবি নজরুল ইসলাম।
আপনার নাম কি?
মাহমুদ হাসান।
মাহমুদ হাসান।
জি।
মাহমুদ হাসানের উত্তরটি সঠিক হয়েছে। প্রশ্ন ছিল আমাদের জাতীয় কবির নাম কি? মাহমুদ হাসান সঠিক উত্তর দিয়েছে কাজী নজরুল ইসলাম। এই উত্তরটি সঠিক দিয়ে বিসমিল্লাহ স্পোর্টসের পক্ষ থেকে চমৎকার এই ক্যাপটি সে নিজের করে নিয়েছেন। আমাদের ছোট্ট বন্ধু মাহমুদ হাসান ছোট্ট একটি প্রশ্নের সহজ উত্তর দিয়ে বিসমিল্লাহ স্পোর্টসের পক্ষ থেকে চমৎকার এই ক্যাপটি নিজের করে নিয়েছেন। আমরা তাকে তার উপহারটি বুঝিয়ে দিতে চাই।
কোথা থেকে আসছো?
ভালো আছো?
নাম কি তোমার?
মোহাম্মদ নাহিদুল ইসলাম।
মোহাম্মদ নাহিদুল ইসলাম। নাহিদ, আমরা আপনাকে ছোট্ট একটি প্রশ্ন, আপনি যেহেতু মাদ্রাসায় পড়েন, আমরা ছোট্ট একটি প্রশ্ন করবো, এটার উত্তর দিতে পারলে এখানে স্পোর্টস ওয়ার্ল্ডের পক্ষ থেকে চমৎকার একটি ক্যাপ এটি আপনাকে উপহার দেওয়া হবে। তো প্রশ্নটা করি তাহলে নাহিদকে, পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরা কোনটি?
বাকারা, সূরা বাকারা, সূরা বাকারা।
সূরা সূরা ছোট্ট বন্ধু নাহিদের উত্তরটি সঠিক হয়েছে। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা সূরা আল বাকারা। সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে স্পোর্টস ওয়ার্ল্ডের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি নাহিদ নিজের করে নিয়েছেন। আমাদের ছোট্ট বন্ধু নাহিদ স্পোর্টস ওয়ার্ল্ডের পক্ষ থেকে চমৎকার একটি টি শার্ট নিজের করে নিয়েছেন। প্রথমে আমরা একটি ক্যাপ দেওয়ার কথা চিন্তা করেছিলাম, পরে যেহেতু নাহিদ আমাদের ছোট্ট বন্ধু মাদ্রাসা শিক্ষার্থী, আমরা তাকে একটি টি শার্ট গিফট করেছি। এবং কেমন লাগছে নাহিদ?
অনেক ভালো।
কার সাথে আসছেন এখানে?
আমার আম্মুর সাথে।
আপনার আব্বু কোথায় থাকে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থাকে। আজকে ভিডিওটা আব্বু দেখবে, আব্বু দেখে নিশ্চয়ই অনেক খুশি হবে যে নাহিদ এখানে কেনাকাটা করতে এসে চমৎকার একটা গিফট পেয়ে গেছে।
সাইলকের পাবলিক স্কুল।
পাবলিক স্কুলে। আপনার নাম কি?
ইসাব।
ইসহাব। গিফট আছে, আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করবো, এই ছোট্ট প্রশ্নের উত্তর দিতে পারলেই এটা আপনি পেয়ে যাবেন। তাহলে করি, আমাদের জাতীয় ফুল কোনটি?
শাপলা।
নাম কি বলছেন?
শাপলা।
জাতীয় ফুল?
শাপলা।
আপনি শিওর?
জি জি।
বইয়ে পড়ছেন? ইসামের উত্তরটি সঠিক হয়েছে। আমার সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে লুবনা শপিং স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার এই গিফটটি ইসাম নিজের করে নিয়েছেন। সহজ প্রশ্ন সহজ উত্তর, গিফট পেয়ে যাবেন। আপনারাও আসুন, কুইজ খেলুন আর পুরস্কার জিতে নিন। ফেনীর ডাক্তারপাড়া থেকে আমাদের ছোট্ট বন্ধু ইসাম ফেনী গার্ডেন সিটিতে ঈদের কেনাকাটা করতে এসেছিল। আমরা তাকে ছোট্ট একটি প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম। আমাদের ছোট্ট বন্ধুটির ছোট্ট প্রশ্নের সহজ উত্তর দিয়ে লুবনা শপিং স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। কেমন লাগছে?
ভালো।
আগে কখনো গিফট পাওয়া হয়েছে?
না।
এই প্রথম।
জি।
আজকে কি কনফিডেন্স ভালো আছে?
হ্যাঁ।
তো ইফতার কি দিয়ে হয়েছে?
বুটমুড়ি।
বুট মুড়ি। তাহলে পারার কথা, বুট মুড়ি যেহেতু টাইট করে খাওয়া হয়েছে, তাহলে প্রশ্ন সহজ, উত্তরও পারার কথা। পবিত্র কোরআনে কোন সূরাকে পবিত্র কোরআনের জননী বলা হয়?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। তোমার নাম?
রাইয়ান করি।
রাইয়ান করিমের উত্তরটি সঠিক হয়েছে। পবিত্র কোরআনে কোন সূরাকে পবিত্র কোরআনের জননী বলা হয়? সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে রাইয়ান করিম চমৎকার এই গিফটটি ইশফা বেবি স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার এই গিফট নিজের করে নিয়েছেন। আজকে আমাদের আরো একজন বিজয়ী রাইয়ান করিম, তিনি ইশফা বেবি এন্ড স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। প্রশ্ন ছিল, পবিত্র কোরআনে কোন সূরাকে পবিত্র কোরআনের জননী বলা হয়? সূরা ফাতিহা। সঠিক প্রশ্নের সঠিক উত্তর দিয়ে চমৎকার এই গিফটটি রাইয়ান নিজের করে নিয়েছে। রাইয়ান, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তো এই যে ইশফা বেবি এন্ড স্পোর্টস তোমাকে গিফটটা দিল, তাদেরকে একটা ধন্যবাদ দেওয়া দরকার না?
ধন্যবাদ।
হ্যাঁ,
ধন্যবাদ।
আপু কোথা থেকে আসছেন?
আমি মাস্টার পাড়া থেকে আসছি।
মাস্টারপাড়া থেকে আসছেন। ঈদের কেনাকাটা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই হয়েছে,
গার্ডেন সিটির কালেকশন কেমন লেগেছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
জি,
তো আমরা সহজ একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে মাস্টার লেদারের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি আপনাকে দেওয়া হবে।
ইনশাল্লাহ পারবো, বলেন।
আচ্ছা, ইসলামের জন্য সর্বপ্রথম কোন নারী শহীদ হয়েছিলেন?
বিবি
পবিত্র কোরআনে কতটি আয়াত আছে? না পারলে না পারলে
ফার্স্টে সব পারতেছি না।
পাচ্ছেন না, আমরা আপুকে গিফট দিতে পারছি না।
না, না, thank you.
Thank you. কোথা থেকে আসছেন আপু? শান্তি কোম্পানি রোড থেকে। কি করেন আপনি?
স্টুডেন্ট 8।
স্টুডেন্ট। কোন ক্লাসে পড়েন? এই যে। তো আমরা একটা ইসলামিক প্রশ্ন করবো আপনাকে পবিত্র কোরআন থেকে, নিশ্চয় আপনি এটা পারবেন। তো প্রশ্নটা হচ্ছে, পবিত্র কোরআনে আয়াত সংখ্যা কত? আপনি সাপোর্ট করতে পারেন, সমস্যা নেই। আপনার যদি জানেন আপনি আপনি উত্তর দিতে পারেন। আচ্ছা, পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরা কোনটি?
ইয়াসিন।
উত্তর ভুল। থেকে আসছেন?
আমি সোনাপুর থেকে।
সোনাপুর থেকে আসছেন। গিফটটা আমরা আপনাকে মাস্টার লেদারের পক্ষ থেকে দিতে চাই। এটা হচ্ছে একটা ভ্যানিটি ব্যাগ, আপনার কাজে না লাগলেও আপনার ওয়াইফের কাজে লাগবে।
জি,
তো প্রশ্নটা সহজ, উত্তরটা আপনি সহজভাবে দিয়ে দিবেন আশা করছি।
ইনশাআল্লাহ।
নাম কি?
আলাউদ্দিন।
আলাউদ্দিন। আলাউদ্দিন ভাইয়ের জন্য প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআনে কতটি সূরা আছে?
114টি।
উত্তর সঠিক হয়েছে। আলাউদ্দিনের উত্তরটি সঠিক হয়েছে। পবিত্র কোরআনে 114টি সূরা আছে এবং সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে মাস্টার লেদারের পক্ষ থেকে চমৎকার এই ভ্যানিটি ব্যাগটি নিজের করে নিয়েছেন। যদিও এই ব্যাগ ওনার কাজে লাগবে না, ওনার স্ত্রীর কাজে লাগবে। আমরা উপহারটি তাকে দিতে চাই। ফেনী সদর উপজেলা সোনাপুর থেকে ঈদের কেনাকাটা করতে এসেছিলেন ফেনী গার্ডেন সিটিতে। আমরা সহজ একটি প্রশ্ন করেছিলাম, এই সহজ প্রশ্নের সহজ উত্তরটি দিয়ে দিয়ে মাস্টার লেদারের পক্ষ থেকে চমৎকার একটি ব্যাগ উপহার হিসেবে নিজের করে নিয়েছেন আলাউদ্দিন ভাই। আপনারাও আসুন, কুইজ খেলুন, চমৎকার চমৎকার গিফট লুফে নিন। আর মাত্র অল্প কিছুদিন পবিত্র ঈদুল ফিতর সন্নিকটে ঈদের কেনাকাটা করুন, কুইজ খেলুন, আর ফেনী গার্ডেন সিটিতে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসুন। কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো লাগতেছে।
এর আগে কখনো এরকম পুরস্কার পাওয়া হয়েছে?
না না না, এই প্রথম, এই প্রথম।
পুরস্কার পাই তো অবশ্যই ভালো।
আমি আসলে মনে মনে ভাবতেছিলাম যে আজকে আমি একটা কুইজ খেলবো, ফাইনালি সুযোগ পেয়ে গেলাম।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমার।
আমি আসছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে আসছেন, যেহেতু চট্টগ্রাম থেকে আসছেন, ন্যাশনাল স্পোর্টস এর পক্ষ থেকে গিফটটা আমরা আপনাকে দিয়ে দিতে চাই। প্রশ্নটা হচ্ছে সহজ, সহজ প্রশ্নের সহজ উত্তর দিন। আপনাকে বলতে হবে কোন ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটে, বাংলাদেশের কোন ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে শতক হাঁকিয়েছিল?
আশরাফুল।
মোহাম্মদ আশরাফুল ইসলাম সবচেয়ে কম বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে শতক হাঁকিয়েছিলেন। মঞ্জুরুল হাসান ভাই চমৎকার এই সহজ প্রশ্নটির উত্তর দিয়ে ন্যাশনাল স্পোর্টস এর পক্ষ থেকে চমৎকার এই জার্সিটি নিজের করে নিয়েছেন। আমাদের হাসান ভাই চমৎকার এই জার্সিটি নিজের করে নিয়েছেন। প্রশ্নটাও ছিল সহজ, সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়েছেন। ভাই কেমন লাগছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আর ফেনী জেলার মধ্যে আমাদের এই মার্কেটে খুব সুন্দর একটা আয়োজন, সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে একটা সুন্দর গিফট। যদিও আমি
আপনি তো আশা করেন
কুইজটা হ্যাঁ আশা করি নাই, আমি চেয়েছি কুইজটা খেলি, সমস্যা নেই, খেললে তো সমস্যা নেই, ওই আশা দিয়ে খেলছি, দেখেছি ভাগ্যে আমার জুটে গেছে একটা, ভালোই লাগছে। আপনাদের ধন্যবাদ আপনাদেরকে।
কুইজ আপনি দেখেননি না? আমরা শুধু গিফট করছি।
না, কুইজ দেখি ইনশাল্লাহ, কুইজ সবসময় দেখি। আর কুইজ আয়োজন আমরা ব্যবসায়ীরা করছি অনেক, সবাই ফেনী জেলার সকল মানব ব্যবসায়ী এবং সকল কাস্টমার বিন্দু আনন্দিত এই কুইজ প্রতিযোগিতার জন্য। এবং মার্কেটে হাজার হাজার কাস্টমার আসছে শুধু কুইজ খেলার জন্য, এবং দোকানদাররা ভালো ব্যবহার দিচ্ছে এবং কাস্টমারকে আপ্যায়ন করছে।
ধন্যবাদ। আমরা আমাদের আজকের বিজয়ীদেরকে খুঁজে নিয়েছি। সহজ প্রশ্নের সহজ উত্তর দিয়ে ফেনী গার্ডেন সিটির পক্ষ থেকে চমৎকার আকর্ষণীয় গিফট তারা নিজের করে নিয়েছেন। আপনি কবে আসবেন? আপনি চলে আসুন আগামীকাল, কুইজ খেলুন, গার্ডেন সিটি থেকে কেনাকাটা করুন, চমৎকার আকর্ষণীয় গিফট নিজের করে নিন। আমি তানভীর চৌধুরী আছি গিফট নিয়ে, প্রশ্ন নিয়ে, আপনি থাকুন উত্তর নিয়ে। সঠিক উত্তর দিয়ে চমৎকার আকর্ষণীয় পুরস্কার নিজের করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকালকে ইনশাআল্লাহ আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ রাত্রি।